হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে গুড মর্নিং। আমি ভাত বেঁচে দেওয়া ভাতের পাকোড়া করে দেখাবো। তো তার জন্য এখানে আমার কাল রাতে এক বাটির মতো ভাত ছিল বেঁচে যাওয়া। সেই ভাতের এই দেখো, সেই ভাতটার মধ্যে আমি প্রথমে এক লবণ দিয়েছি, তারপর হচ্ছে একটুখানি আদা বাটা দিয়েছি এক চামচ হচ্ছে। তারপর আমি এখানে ছোট ছোট করে একটা গোটা পেঁয়াজ আর 5 কোয়া রসুনকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, সবগুলোই আমি ভাতের মধ্যে দিয়ে, আর কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেই সবগুলোই আমি ভাতের মধ্যে অ্যাড করে দিয়ে আর দিয়েছি। আর সামান্য একটু হলুদ আর হচ্ছে বেসন, যেটা ছাড়া এটা রান্নাটা সম্ভবই না, সেটা হচ্ছে বেসন। বেসনটা দিয়ে মাখবো। আর এখানে হচ্ছে 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। নিয়ে আমি সবগুলোকে একসাথে মেখে নেব ভালো করে হাতের সাহায্যে। একটু পেস্ট করে ভালো করে মাখতে হবে। এই যে আমাদের মাখাটা যেন এরকম টাইট মতো হয়, এই টাইপ, হ্যাঁ, বেশি নরমও না বেশি শক্ত না, এরকম টাইপ হয় যাতে গোল গোল করে বড়ার আকারে এদিক করা যায়। এদিকে ওই 2 চামচ কর্নফ্লাওয়ার, একটুখানি লবণ আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো আমি একটু জল মিশিয়ে একটা গোলা তৈরি করে নিব চামচ দিয়ে। তারপরে সেই আমি এই যে ভাতটা যে মেখে রেখেছিলাম সব কিছু দিয়ে, সেই ভাতটা আমি দিয়ে কড়াই বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি অলরেডি গরম করতে। এদিকে আমি ভাতটাকে ভালো করে হাতের সাহায্যে যে একটা একটা করে পাকোড়ার মতো সাইজ দিয়ে আমি এই যে কর্নফ্লাওয়ারটার মধ্যে সম্পূর্ণ চুবিয়ে ভালো করে চারিপাশটায় মাখিয়ে তুলে রেখে দেবো এক এক করে। তোমরা এই পাকোড়ার সাইজটা চাইলে লম্বাতেও দিতে পারো বা স্কোয়ারও করতে পারো। আমি এখানে গোল করেছি। তো যাই হোক, একটা একটা করে আমি তুলে রেখেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও আমার রান্নাটা। দেখো আমি এবার আমি সাদা তেলের মধ্যে এগুলো ভেজে নেব। সেগুলোকে আমি সবগুলো দেখো আমার সব পাকোড়ার আকারে সব তৈরি হয়ে গেছে। এক এক করে বলগুলো বলের সাহায্যে করে বলের মতো শেপ দিয়ে আমি করে নিয়ে এবার সবগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ডার্ক ব্রাউন করে ভেজে নেব। আঁচটাকে কমিয়ে মিডিয়ামে রেখে আমি আঁচ ভালোভাবে ভেজে নেব। আর খেতে এতটাই সুন্দর হয়, বেঁচে যাওয়া ভাত দিয়ে ভাত ভাজা ভালোই লাগে বেশ, কিন্তু এটা একটা নতুনত্ব রান্না আমার মাথায় এলো হঠাৎ করে, কিন্তু ভাবা মাত্রই আমি করে ফেললাম। আমার আর খেতে আমি ভাবতে পারিনি যে এতটাই সুন্দর হবে। তো তোমরাও একবার অবশ্যই করে দেখো, ট্রাই করে। আর আমার যদি রান্নাটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। দেখো আমার পাকোড়া গোল গোল শেপের পাকোড়াগুলো কি সুন্দর হয়েছে সব। তো কেউ দেখে এটা বোঝার ক্ষমতাই নেই না বললে যেটা ভাত দিয়ে আমি তৈরি করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর টাটা।